আমার ফুফাতো ভাইয়ের সাথে অনেক দিন পরে দেখা, মোহাম্মদ গোলজার হোসেন, মোহাম্মদ গোলজার হোসেন দেওয়ান। উনি খুবই খুবই ভালো একজন ভদ্রলোক। উনি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এটার অন্যভাবে কেউ নেবেন না। উনি উনির মতন করে দেহ তরিকার একটা গান গাইবে, এটা আপনারা শোনেন। এটা আসলে উনি এরকম কোনো পেশা জাতীয় না যে উনি এইভাবে এটা কইরা বেড়ায়, এরকমভাবে কেউ তারে ধরলে হয়তো ভাই বেরাদার একটু মনের যে খোরাক আনন্দ এটা সে দিয়ে থাকে। ইনি কিন্তু পরিপূর্ণই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ভালো একজন ভদ্রলোক। আলহামদুলিল্লাহ, আমি বাড়িতে আসছিলাম, তাই ঢাকায় চলে যাবো, এই জন্য বললাম যে বাইরে হঠাৎ পাইলাম যে ভাই একটা গান গান, আমার বাড়ির সামনে আসছে, বা আমার একদম আপন ফুফাতো ভাই ধইরা পরে বসাইয়া। এখন বিকাল 4টা বাজে, এখন বাইরে দিয়ে আমি শুরু করলাম আর কি। আলহামদুলিল্লাহ, তো আপনারা শোনেন, ভাই একটা গান গাইতেছে। জি ভাই, কন। না, বলেন, বলেন, জি ভাই, বলেন।
স্বর্ণ দিয়া বানলাম ঘর, গুনে করলো জর্জর, আমার সেই ঘর ছাড়িয়া যাইতো মন নাই রে। তুই শের আমার মন, আমার মনটারে পারলাম না বুঝাইতে রে, তুই শের আমার মন। বিনা কাষ্ঠের নৌকা খানি, দয়াল বাইনে বাইনে উঠায় পানি। আমি কি দিয়া হেসিব নৌকার পানি রে, তুই শের আমার মন, আমার মনটারে পারলাম না বুঝাইতে রে, তুই শের আমার মন। স্বপন দেখা আইলাম ঘরে, ভবের মায়ায় রইলাম দূরে। আমার সেই স্বপন কি মিথ্যা হইতে পারে রে, তুই শের আমার মন, আমার মনটারে পারলাম না বুঝাইতে রে, তুই শের আমার মন। আর জ্বালাইয়া বইব কাছে, আত বান্ধিমু কইসা, সেদিন রাসুল বিনে কে লইব তরাইয়া রে, সেদিন মুর্শিদ বিনে কে লইব তরাইয়া রে, তুই শের আমার মন, আমার মনটারে পারলাম না বুঝাইতে রে, তুই শের আমার মন।
অনেক গুরুত্বপূর্ণ একটা গান গাইলেন, দেহতত্ত্ব গান গাইলেন, এটা আমরা আসলে শুনলাম, ভালো লাগলো।
এটা মজিদ পরদেশি।
মজিদ পরদেশি গানটা না? এই গানটার অর্থ কি আপনি বলতে পারবেন?
হ, বলতে।
একটু বলেন তো অর্থটা ভাই।
খালি বলতাম।
জি।
তোমার যখন আরজাইল আইব, তোমার আত বান্ধিব কইসা, সেদিন রাসুল বিনে লইব কে তরারে, সেদিন মসজিদ বিনে কে লইবে তরায়।
হ্যাঁ, হ্যাঁ। ও।
আরজাইল বাঁধবো আত কইসা, সেদিন রাসুল বিনে লইব কে তরারে, মসজিদ বিনে লইব কে তরায়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এরকম আরো কি পরিমাণ গান আপনি পারেন? বহুত।
গান তো পারি।
অনেক এরকম।
এই দুইটাই না অনেক।
না, দুইটাই নিলাম না, এরকম আরো বহুত পারেন অনেক।
ও, গানের অভাব নেই আমার লগে।
আচ্ছা, ঠিক আছে তো, ঠিক আছে, ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো।